হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি পয়গাম। তো আপনারা দেখছেন poygum electronics। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোটর, মিনি মোটর। আসলে এটা আমরা কয়েলটি পাল্টিয়ে নেব। তো কয়েলটি পাল্টিয়ে নিলে আমাদের স্পিডটি বেড়ে যাবে মোটরে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ। তো প্রথমে আমরা মোটরটি খুলে নেব পিছন দিক থেকে। তো এইভাবে আপনারা খুলে নেবেন। তো দেখুন এখানে আমাদের কয়েলটি তারটি মোটা দিয়েছে। তো আমরা চিকন তার লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই চিকন তারটি আমরা লাগিয়ে নেব। তো আগে আমরা তারটি ছুটিয়ে নিই যেটা লাগা আছে। তো সম্পূর্ণ তারটি আপনারা ছুটিয়ে নেবেন। তো এখানে প্যাচ ছিল আমাদের 25, 3 25 75 পেজ আছে মোট এখানে। তো আপনারা যখন প্যাচগুলো খোলাবেন তখন গুনবেন, না গুনলে চলবে আবার। তো এভাবে আপনারা খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের তারটি খোলা শেষ। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা চিকন তার লাগাবো। তো বন্ধুরা দেখেন যে চিকন তার লাগালে আবার পেঁচ বেশি লাগবে, সেজন্য আমরা 100 পেঁচ করে দেব, 100 থেকে 300। তো এইভাবে আপনারা পেঁচিয়ে নেবেন। তো ভালো মতো আপনারা পেঁচিয়ে নেবেন। তো আপনারা গুনে গুনে পেঁচাবেন। এক থাকে আপনারা 100 পেঁচ দিবেন, তিন থাকে আপনারা সমান সমান যে কোনো পেঁচ দিতে পারবেন, 100 দিতে পারবেন, আবার 120ও দিতে পারবেন। তো আমাদের একটি থাক শেষ। তো এটা সোল্ডারিং দিয়ে লাগিয়ে নেব। তো আর এক পাশে আমরা শুরু করলাম। তো এইভাবে আপনারা গুনে গুনে পেঁচিয়ে নেবেন।
তো তারটি সোল্ডারিং দিয়ে ঘষে ঘষে লাগিয়ে নেবেন। তো এগুলো তারের উপরে আবার লেপন আছে। তো আপনারা এভাবে ভালো ভালো মতো পেঁচিয়ে নেবেন। তো আমাদের পেঁচানো প্রায় শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট পেঁচানোর কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখব মিটার দিয়ে আমাদের ঠিক হয়েছে কিনা। তো মিটারটি আমরা বাজার মোডে দিব। প্রথমে বাজার মোডে দিবেন আপনারা। তো বাজার মোডে দিয়ে আমরা এখন চেক করে দেখব। তো ঠিকঠাক যদি ঠিক থাকে তাহলে শব্দ করবে মিটারটিতে। এই যে দেখতে পাচ্ছেন মিটারে শো করতেছে। এই যে দেখুন, এভাবে আপনারা চেক করে নেবেন। তো এখন আমরা মোটরে প্রবেশ করাবো। এভাবে আপনারা ঢুকিয়ে নেবেন, পিছন দিকটা লাগিয়ে নেবেন ভালো মতো। তো আমাদের লাগানো শেষ। এখন আমরা পিনগুলো চাপ দিয়ে বসিয়ে দেব, যেন নড়াচড়া না করে পিছন দিক। এই যে এইভাবে ঘাটগুলো বসাই দিবেন। এবার আমরা চেক করব ব্যাটারি দিয়ে, একটা 3.7 ভোল্ট ব্যাটারি দিয়ে চেক করে নেব। দেখতে পাচ্ছেন ঘুরতেছে আমাদের মোটরটি। তো আমরা পাখা দিয়ে চেক করে দেখাবো। তো আমরা পাখাটা লাগিয়ে নিই। তো পাখাটি আমি নিজে বানিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি এখন স্পিডটা বেড়ে গেছে। দেখুন কত সুন্দর ঘুরতেছে, দারুণ বাতাস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।